আসসালামু আলাইকুম, welcome to my another brand new episode Mohamaya lake. এটি চট্টগ্রামের মিরসরাই উপজেলার আট নং দুর্গাপুর ইউনিয়নের আট হাজার তিনশত একর জমি জুড়ে বিস্তৃত, যা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কৃত্রিম লেক হিসেবে বিখ্যাত। ঠাকুরদিঘি বাজার থেকে দুই কিলোমিটার পূর্বে পাহাড়ের পাদদেশে এর অবস্থান। প্রথমে আমরা মহামায়া ইকো পার্কের গেটে এসে প্রতিজন ত্রিশ টাকা ধরে টিকিট কেটে নিলাম। তারপর প্রবেশ মুখে দেখলাম নানান রকম মুখরোচক খাবারের ছোট ছোট স্টল। একটুখানি এগিয়ে যেতেই আমরা দেখতে পেলাম কিছু বিশ্রামের বেঞ্চ তৈরি করা হয়েছে বিশ্রাম করার জন্য। এরপর আমরা চলে এলাম কাঙ্ক্ষিত লেকটিতে। এখানে আসলেই প্রথমে চোখে পড়বে লেক নিয়ন্ত্রক গেট বা সেতুটি। এই সেতুর নিচ থেকেই কিছু ইঞ্জিন চালিত বোট পাওয়া যায়, যেগুলো দিয়ে ঝর্ণা পর্যন্ত যেতে পারবেন। ইঞ্জিন চালিত বোটগুলো নিতে হবে কন্ট্রাক্টে, যা প্রতি ঘন্টায় এক হাজার থেকে পনেরোশো টাকা পর্যন্ত গুনতে হতে পারে। আসা যাক এবার আসল কথায়, অর্থাৎ কায়াকিং। আমাদের মধ্যে প্রায় সকলেই কায়াকিং করতে ভীষণ পছন্দ করি। জনপ্রতি হিসেবে বোটগুলোর মধ্যে রয়েছে ভিন্নতা, রয়েছে দামেরও তারতম্য। কায়াকিং ছাড়াও আপনি চাইলে নিতে পারেন প্যাডেল বোটগুলো। এখানে রয়েছে জনপ্রতি হিসেবে বোট এবং দামের ভিন্নতা। বোট রক্ষণাবেক্ষণ ও নিয়ন্ত্রক প্রতিনিধি অনেকের কাছ থেকে জানব কোন বোট কোন রেটের এবং কত ঘন্টায় কত টাকা।
দুইজনের কাইকিং বোট আছে, দুইজনের কাইকিংগুলো হচ্ছে আধা ঘন্টা দুইশো, এক ঘন্টা তিনশো টাকা।
আচ্ছা, আর?
তিনজনের কাইকিং আছে, তিনজনেরটা আধা ঘন্টা তিনশো, এক ঘন্টা চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
চারজনের প্যাডেল বোট আধা ঘন্টা দুইশো, এক ঘন্টা চারশো টাকা। ছয় জনের প্যাডেল বোট আধা ঘন্টা তিনশো, এক ঘন্টা ছয়শো টাকা। ওই টাইমটা একটু এদিক সেদিক স্যাক্রিফাইস থাকে, টাকাগুলো ইজারাদার করা।
আচ্ছা, তো যদি বেশি হয়ে যায় তখন?
টাইমটা এদিক সেদিক একটু স্যাক্রিফাইস থাকে, দশ পনেরো দশ পনেরো মিনিট পর্যন্ত স্যাক্রিফাইস থাকে।
কতটুকু স্যাক্রিফাইস করেন আপনারা?
কিন্তু এর ওভার হলে এটা তো আসলে মানানসই না, তো এটা না না আধা আধা ঘন্টার লেট ফি নেওয়া হয় আর কি, আধা ঘন্টা টাকা নেওয়া হয় যে কোনো বোটের।
আচ্ছা, ওইটা কি এক ঘন্টার মধ্যে ধরা হবে? যদি আধা আধা ঘন্টা? আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই আপনাকে। আপনার নামটা প্লিজ?
অনেক।
অনেক অনেক সুন্দর নাম ভাই।
জি।
লেকের ঠিক পূর্ব দিকে রয়েছে ঝাউবন এবং পিকনিক স্পট। সারাদিনের ক্লান্তিগুলোকে ঝেড়ে ফেলার জন্য ঝাউবনের হিমেল বাতাস আপনাকে একেবারে হতাশ করবে না। স্লুইস গেটের উত্তর প্রান্তে রয়েছে পাহাড়িকা ঢিলা রাস্তা, কিন্তু ওই দিকটা গেলে খুব একটা শান্তি মিলবে না, কারণ এখানে যত চিপা চাপা গর্ত বা ঝোপঝাড় আছে সেগুলোতে বসে থাকে বেহায়া জোড়া কবুতরগুলো। তাই পাহাড়ে এই দিকটা আমার মোটেও ভালো লাগেনি।
ভাই রে ভাই, এটা কোনো ঘোরার জায়গা?
মহামায়া লেকের আকর্ষণ হলো এই লেকটা আর কায়াকিংগুলো। পাহাড়িকা ওই উঁচু ঢিলা রাস্তা ব্যতীত বাকি সবকিছু আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে, ভালো লেগেছে। ওয়েল ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।